জোর করে কখনো ভালোবাসা হয় না, জোর করে কখনো ফিজিক্যাল রিলেশন হয় না। আমি অবশ্যই তাকে আদর করব যাকে আমার ভালো লাগে। একজন পুরুষকে ভালোবাসার অনুভূতি কিন্তু মা দিতে পারে না, কে দিতে পারে? একজন নারী, সে হচ্ছে গার্লফ্রেন্ড অ্যান্ড ওয়াইফ। এখানে মা আর গার্লফ্রেন্ডের যুদ্ধ চলছে, মাঝখানে কষ্ট করছে আমার রাজ, আমার ভালোবাসার রাজ। রাজের সাথে আমার ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে ফিজিক্যাল রিলেশন, ফিজিক্যাল রিলেশন থেকে বর্তমানে আমাদের মাঝে, মানে রাজের মার কথা একটাই হচ্ছে যে রাজ কেন আমাকে ভালোবাসবে, নুপুর তো আমাদের যোগ্য না, মানে রাজের যোগ্য আমি না, এটা রাজের মার কাছে। তো আমার কথা, আমি যদি রাজের যোগ্য না হতাম, আমাকে যে ভালোবাসছে, রাজ কি আমাকে দেখে নাই, আমার সম্বন্ধে কিছু জানে নাই? রাজ সব কিছু জেনে শুনে বুঝেই তো আমার কাছে আসছে, আমাকে ভালোবেসেছে। এখন ভালোবাসছে বলে রাজের মা সহ্য হচ্ছে না, জেলাস হচ্ছে যে আমার ছেলে কেন নুপুরকেই ভালোবাসবে। তো এটা আমি বলবো ঠিক না। জোর করে কখনো ভালোবাসা হয় না, জোর করে কখনো ফিজিক্যাল রিলেশন হয় না। আমি অবশ্যই তাকেই আদর করব যাকে আমার ভালো লাগে, আমি অবশ্যই তাকেই ভালোবাসা দিব যাকে আমি ফিল করি। সো এই ফিল, এই ভালোবাসা রাজের মা, রাজের বোন, রাজের দুলাভাই সঞ্জিত শাহ বিশ্বাসই করতে পারছে না যে রাজ আমাকে কতটা ভালোবাসে। কিন্তু আমি তো আমার রাজকে চিনি, রাজের মা রাজকে জন্ম দিয়েছে, বাট একজন পুরুষকে ভালোবাসার অনুভূতি কিন্তু মা দিতে পারে না, কে দিতে পারে? একজন নারী, সে হচ্ছে গার্লফ্রেন্ড অ্যান্ড ওয়াইফ। তো আমি বলবো প্রত্যেকটা ওয়াইফ, প্রত্যেকটা গার্লফ্রেন্ড কিন্তু তার হাজব্যান্ড, তার বয়ফ্রেন্ডকে যথেষ্ট বোঝে। তো আমি বলবো এখানে মা আর গার্লফ্রেন্ডের যুদ্ধ চলছে, মাঝখানে কষ্ট করছে আমার রাজ। সো আমি বলবো আল্লাহ তুমি আমার রাজকে ভালো রাখো, রাজ যেখানে থাকুক ও যেন খুব তাড়াতাড়ি চলে আসে আমার কাছে। আমার কাছে আসবে আমি জানি, আমি শুধু ভালোবেসে বলছি না, আমি তো প্র্যাকটিক্যাল হিসেবে বলছি যে আমি আমার রাজকে চিনি। রাজের সাথে আমার এত মধুর একটা সম্পর্ক, কিন্তু প্রতিদিন আমি রাজের সাথে ঝগড়া করতাম, প্রতিদিন। রাজ আমাকে বলতো তুমি তো আমার সাথে প্রতিদিন ঝগড়া করো, তোমার সাথে ঝগড়া হয় না কোন দিন বলতে পারবা? তো এই যে মিষ্টি মিষ্টি ঝগড়া, এত আদর, এত ভালোবাসা, এত বিশ্বাস, এমনি হয় না, ভালোবাসা থেকেই হয়। মানে আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা পুরুষ মানুষ কিন্তু তার ফ্যামিলিকে যেন তার গার্লফ্রেন্ড বা তার ওয়াইফ যেন রেসপেক্ট করে, সম্মান করে, ভালোবাসে। রাজ কিন্তু সেটাই পেয়েছে। আমি জানি রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা, রাজের বোন কখনোই বিশ্বাসই করবে না আমি রাজের ফ্যামিলিকে কতটা ভালোবাসি, কতটা সম্মান করি। আমি যদি রাজের মাকে নিয়ে বাজে কথা বলতাম, আমি যদি রাজের বোনকে নিয়ে বাজে কথা বলতাম, আমি যদি সঞ্জিত সাহাকে নিয়ে বাজে কথা বলতাম, তাদেরকে সম্মান না করতাম, অবশ্যই রাজ কিন্তু আমাকে এতটা ভালোবাসতো না। রাজ শুধু আমার আদরের জন্য পাগল না, রাজ কিন্তু আমার বিহেভের জন্য পাগল। আমি ওরে এতটাই ভালোবেসেছি, এতটাই তার ফ্যামিলিকে সম্মান করেছি, যা দেখে রাজ মুগ্ধ। আমি তো অতটা সুন্দর না, এরপরও কেন রাজ আমাকে এতটা ভালোবাসে? কারণ হচ্ছে আমি যথেষ্ট রাজকে যেরকম সম্মান করি, রাজের ফ্যামিলিকে আমি ততটাই সম্মান করেছি। বাট রাজের ফ্যামিলি সেই সম্মানটা রাখতে পারে নাই, আমার রাজকে আমার কাছ থেকে সরায় ফেলছে। তো আমার কাছ থেকে যদি আমার রাজকে সরিয়ে রাখে, তো আমি কিভাবে চুপ করে বসে থাকবো? পসিবল না।